আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য দামি দামি যে খাদ্য শাড়িগুলা, যেগুলো ৮,০০০ ৯,০০০ টাকার খাদ্য শাড়ির মধ্যে একটা অফার দেওয়ার জন্য চলে আসছি। এটা পূজার স্পেশাল অফার। যারা খাদ্য শাড়ি নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য অফারটা। যেগুলা ৭,০০০ ৮,০০০ টাকার খাদ্য শাড়ি আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। অনলি ৩,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা খাদ্য শাড়ি কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের সাথে ফিরোজা কম্বিনেশন। এটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা এবং বডিটার মধ্যে কিন্তু জাম কালারের মধ্যে বুটা ডিজাইন করা থাকবে। খুবই চমৎকার একটা কালেকশন। আমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। অনলি ৩,০০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা গ্রিনের সাথে রেড কম্বিনেশন। এটা গ্রিনের সাথে রেড কালারের কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেল টার্সেল করা এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলা আমাদের তিনটি শোরুম আছে, ইভেন দোতলাও তিনটি শোরুম আছে। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কুসুম হলুদ টাইপের একটা কালার, রেড কালারের কম্বিনেশন করা, কুসুম হলুদ টাইপের একটা কালার, খুব স্মার্ট একটা কালার। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকায় থাকবে এই কালেকশন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। অবশ্যই শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন। এটা সম্পূর্ণ জেড ব্ল্যাক টাইপের একটা কালার, রেডের কম্বিনেশন করা, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা পূজার জন্য কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। আগামীকাল শুক্রবার ড্রেসের মধ্যে অফার থাকবে, প্লাস শাড়ি লেহেঙ্গার মধ্যে আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে নেভি ব্লু কম্বিনেশন করে। এটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ লতনা কাজ করে এবং বডির ডিজাইনটা দেখেন, বুটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র ৩,০০০ টাকা দিচ্ছি আমরা অরিজিনাল সিল্ক খাদ্য শাড়ি কালেকশনগুলো। এটা পিঙ্ক কালারের মধ্যে লাক্স পিঙ্ক কালার, গ্রিনের কম্বিনেশন করা আছে। এই যে কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা কালার, লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, গ্রিন কালারের কম্বিনেশন করা। এই শাড়িটার প্রাইসও মাত্র ৩,০০০ টাকায়। অনলি ৩,০০০ টাকায় থাকবে এই কালেকশন। এটা দেখেন, এটা পিচ কালারের মধ্যে, এটা পিচ কালারের সাথে রেডের কম্বিনেশন করা, অসম্ভব সুন্দর, মাত্র ৩,০০০ টাকায়। প্রচুর পরিমাণের খাদ্য শাড়ি কালেকশন আছে, পূজার স্পেশাল প্রচুর পরিমাণের অফার আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা পাবেন। যারা দিদি বৌদিরা যারা আছেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, গ্রিনের কম্বিনেশন করা, রেডের ব্লু কালারের কম্বিনেশন করা, পিঙ্কের সাথে নেভি ব্লু কম্বিনেশন, অসাধারণ একটা কালার কম্বিনেশন, মাত্র ৩,০০০ টাকা। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা খাদ্য শাড়ি সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকায়।
৩,০০০ টাকা।
এবং এটা হচ্ছে রেডের সাথে গ্রিন, এটা রেডের সাথে গ্রিনের কম্বিনেশন, মাশাআল্লাহ মাত্র ৩,০০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।